দুর্দান্ত স্বাদের মাটন কষা, কিন্তু খুব সহজে কিভাবে বানাবো আজকের ভিডিও সেটাই। চলো দেখি কিভাবে বানা। প্রথমেই কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। হাফ কাপের মতো তেলে আমি দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে নিব যত শুকনো মশলাগুলো আছে, যেগুলো সাধারণ মশলায় ব্যবহার করি আমরা ঘরে সবসময়। মশলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে আমি এর ভিতরে অ্যাড করে নিব আদা আর রসুনের পেস্ট। এ দুটো আমি একসাথে বেটে নিয়েছি। এবার আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে একটু ভাজবো। যেই কাঁচা গন্ধটা চলে যাবে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা আরেকটু ভাজা ভাজা করে আমি সব শুকনো মশলাগুলো দিয়ে দিব। একে একে আমি লবণ, হলুদ, ধনিয়া, জিরা, শুকনো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। মশলাটা আমি কতটুকু সময় ধরে কষাচ্ছি এটার উপরেই আসলে ডিপেন্ড করে যে রান্নাটা কেমন হবে। আর মশলাটা যদি আমি কষাতে যেয়ে পুড়াই ফেলি তাহলে কিন্তু রান্না ভালো হবে না, মাংসটা অন্যরকম একটা ফ্লেভার পেয়ে যাবে। তাই আমি চেষ্টা করব যে মশলাটা যাতে পুড়ে না যায়। চুলার জাল মিডিয়াম হাই হিটে রেখে আমি প্রায় পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষাচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি এর ভিতরে একটা খুবই স্পেশাল মশলা দিব। কেন বলছি স্পেশাল, এটা সব রান্নায় দেওয়া হয় না। আমি বেশিরভাগ সময় মাংসে এই মশলাটা ব্যবহার করি এবং সবার কাছ থেকে রিভিউ আমি খুব ভালো পেয়েছি। সেটা হলো স্টার আনিস। মাত্র একটা স্টার আনিস দিলেই হয়ে যাবে। স্টার মশলা বলে যাকে আর কি, এটার নাম স্টার আনিস। এরপরে আমি মাংসটাকে মশলাতে অ্যাড করে দিলাম। এরপর আরও কিছুক্ষণ ধরে আমি মাংসটাকে কষাতে থাকবো যতক্ষণ না তার পানি ছেড়ে দেয়। রান্না আসলে একটা আর্ট, কে কিভাবে রান্না করবে এটা তার উপরেই ডিপেন্ড করে। আমি চাইলেই আপনার মতো রান্না করতে পারবো না, আর আপনি চাইলেও আমার মতো রান্না করতে পারবেন না। এটাই আসলে ফারাক। আর্ট যেমন হয় না সবাইকে দিয়ে, আবার রান্নাও হয় না সবাইকে দিয়ে, আবার সবাই একই ধাঁচের রান্না করবে সেটাও হয় না। এই যে আমার কষানো শেষ, এবার একটুখানি আমি ঢেকে দিয়েছি পানি বের হওয়ার জন্যে। এই যে হালকা পানি বের হয়েও গেছে এতক্ষণে। তারপরে আমি ভালোভাবে কষিয়ে পানি দিয়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। গরুর গোশত যত কম খাওয়া যায় ততই কিন্তু ভালো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোশত কম খেতেন এবং খাসির গোশতই বেশি খেতেন।
ফর্টি ফাইভ মিনিট পর আমার রান্না কিন্তু একদম শেষ। এই যে আমি দেখাচ্ছি, আমি যেমনটা ঠিক চেয়েছিলাম ঠিক তেমন ঝোলেই আমি রেখে দিয়েছি। চুলা বন্ধ হয়ে গেছে, কিন্তু তারপরেও সামান্য করে জ্বলছে। এই অবস্থায় আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা শুধুমাত্র গন্ধের জন্য, এখানে কোনো ঝাল হবে না। তোমাদের যদি ভালো লেগে থাকে তবে জানিও। মাংসের স্বাদটা দুর্দান্ত ছিল এবং আমি চিতই পিঠার সাথে এটা সার্ভ করেছিলাম। আমাদের ওই দিন দুপুরে চিতই পিঠা খাওয়ার কথা ছিল। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।